হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি বিকালের নাস্তার জন্য ঝটপটভাবে একদমই মুচমুচে পুঁইশাকের পাকোড়া তৈরি করে দেখাবো। একদমই অল্প উপকরণে খুব সহজ একটা রেসিপি। আশা করছি খুবই ভালো লাগবে এবং খুব সহজও লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে পুঁইশাকের পাকোড়া বানানোর জন্য এখানে পুঁইশাকের পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা আলু, আর এখানে নিয়ে নিয়েছি 4-5টা পেঁয়াজ। আমি এই উপকরণ দিয়েই পুঁইশাকের পাকোড়া তৈরি করে নেব। প্রথমে এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পুঁইশাকের পাতাগুলো। এখানে ছোট ছোট করে আমি পুঁইশাকের পাতাটা কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও আমি খুব ছোট করেই কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে 3 থেকে 4টা পেঁয়াজ কুচি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়াটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আর এখানে কালার আসার জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনারা চাইলে এখানে হলুদের গুঁড়াটাও স্কিপ করতে পারেন। এখন এগুলা দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে আর কোনো উপকরণ ব্যবহার করব না, এগুলা দিয়েই আমি পাকোড়াটা বানিয়ে নেব। এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে এটা চটকিয়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশানোর হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ পানি। আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে ডিমটাও ব্যবহার করতে পারেন। এখন এগুলা দিয়ে খুব সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। দেখুন এটা খুব সুন্দর করে মিশে গেছে আর একটা কি সুন্দর ডো তৈরি হয়েছে। আমি কিন্তু এখানে কোনো বেকিং পাউডার ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। এখন খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন এগুলো ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পাকোড়াগুলো। পাকোড়াগুলো আমি এখানে গোল শেপ করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ তৈরি করে নিতে পারেন। এখন খুব সুন্দর করে পাকোড়াগুলো এক এক করে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এখন এই পাকোড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি একটা সুন্দর কালার আসা পর্যন্ত এই পাকোড়াগুলো ভেজে নিব। এখন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই পাকোড়াগুলো আপনারা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারেন। এখন এই পাকোড়াগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এই পাকোড়াগুলো আমি উঠিয়ে নিব।
এখন যে পুঁইশাকের মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা থেকে আরও পাকোড়া আমি বানিয়ে নিচ্ছি। এই পাকোড়া বানানোর সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে, তারপরে পাকোড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে পাকোড়াগুলো খেতে খুব ক্রিসপি হবে। এখন খুব সুন্দর করে পাকোড়াগুলো তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি আর এগুলো খুব উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এটা এখন উল্টিয়ে পাল্টিয়ে আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো উঠিয়ে নিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে, এই কালারটাই আমার মনে হয়েছে ঠিকঠাক, তার জন্য এই কালারটাই আমি রাখছি। এখন এই পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে আর এটা দেখতে কত লোভনীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।